মিস্টার কনফিউজড আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো আসিফ ভাই। হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি বলেন। হ্যাঁ, শুনতে পাচ্ছি বলেন।
আম আ ভাই আসলে আমি অনেকদিন ধরেই আ আপনাদের লাইভ দেখতেছি। আমি অ্যাকচুয়ালি আপনাদের সম্পর্কে তেমন কিছু জানতাম না। আমি প্রায় আ অনেকদিন ধরে আসলে কনফিউজড বা ইসলাম সম্পর্কে কনফিউজড আছি। বাট আ আ প্রায় আট মাস বা এরকম হইছে তখন আমি এখন আমি কাইন্ডা সিউর যে আসলে এই আ ইসলাম বা এই রিলেটেড যে ধর্মগুলো আছে এগুলো আসলে ফেক। আম সো অ্যাকচুয়ালি আগেও এই এই ফেক বা এরকম কনফিউশন ছিল। বাট পরে যখন আ মানে তখন হচ্ছে যে হাদিস নিয়ে আসলে কনফিউশনটা ছিল। তো পরে আমি একটু কুরআনিস্ট হওয়ার ট্রাই করছি। বাট কুরআনিস্ট হয়ে আসলে কোন লাভ হয় নাই। আ ওইখানেও দেখি যে ভুকিচুকি বা এরকম আ অনেক সায়েন্টিফিক ভুল বা এরকম, এরকম। যাই হোক আমি বেসিক্যালি আ যেটা আম- এখানে আমি বেসিক্যালি দুই টা জিনিস নিয়ে কথা বলতে আসছি। একটা হচ্ছে আমার আম- এই যে সায়েন্টিফিক যে আ প্রবলেম গুলো আছে। আমি আমি যেহেতু এখানে এখানে বেসিক্যালি কুরআন নিয়ে কথা বলতে আসছি। যে আ যে সায়েন্টিফিক প্রবলেম গুলো আছে এগুলা যে ওরা ডিফারেন্ট ট্রান্সলেশন দিয়া যে এটা ডিফেন্ড করে। হ্যাঁ? এখন কথা হচ্ছে আমার ব্রেইনের মাঝে মধ্যে আসে যে যদি ওরা যে- যেভাবে ডিফেন্ড করে যদি আসলে কুরআন এরকমভাবে লেখা হয় যে এটা আসলে ডিফেন্ড করা পসিবল বা এরকম কিছু আমি এটাই জানতে চাচ্ছি যে আসলে এমনি ডিফেন্ড করা পসিবল নাকি যে বা এমনও হইতে পারে যে আল্লাহ আসলে অমনি লেখছে বাট মানে আ এমনভাবে লেখছে যেটা আসলে মানে আমাদের ব্রেইন আসলে যখন কোন কিছু ইনভেন্ট হবে তারপর আমরা সেটা বুঝতে পারবো। এখন আমি জানি এটা ভুকিচুকি বাট মাঝে মধ্যে এই চিন্তাটা আসে যে আসলে হয়তো এরকমভাবে আল্লাহ বানাইছে যাতে আমরা আসলে বুঝতে না পারি বা আ মানে থ্রুআউট the time যখন আমা- আমাদের ব্রেইন বা আমাদের ইনভেনশন বা যেটাই হোক এ- এটা যখন ই হবে তখন আমাদের এই বিলিফটা বা আমা- আমরা যে কোরআনের যে ইগুলো আছে এগুলো আমরা বের করতে পারবো কিনা। এটার মেইন রিজন হচ্ছে আমি একটা আর্গুমেন্টে গেছিলাম। সো সেখানে বলতেছে যে আ কোরআনের যে অরিজিনাল ইন্টারপ্রিটেশন এটা হচ্ছে আল্লাহর কাছে আছে। এটা মানুষ আস্তে, আস্তে রিভিল করতে হবে। এই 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 রিলেটেড আমি আসলে এই কনফিউশনটা থেকে একটু বের হতে চাচ্ছি। এটাই।
আ এখন বে- কথা হচ্ছে যে আপনি আসলে কার সাথে কথা বলছেন সেটা হচ্ছে বিষয়, মূল বিষয়। আপনি যদি নিজেকে নিজে আ আ মানে ইয়া দিতে চান, প্রবোধ দিতে চান, এক ধরনের প্রবোধ নিজেকে নিজে সান্ত্বনা দিতে চান, তাইলে এই পদ্ধতি কাজ করবে আপনার জন্য। যে আপনি নিজেরে নিজে ধরেন বুঝ দিলেন যে হ্যাঁ, হ্যাঁ, এই ক- কোরআনের এই আয়াতটার ভিন্ন অর্থ আছে।
না, না আমি
হ্যাঁ, হ্যাঁ। বা ধরেন আপনার টঙের দোকানে আপনি আড্ডা দিতে গেছেন।
না।
টঙের দোকানে কিছু মূ- মূর্খ-সূর্খ লোক আছে। তাদের সাথে আপনি এগুলো নিয়ে কথা বললেন। হ্যাঁ, এটা এই আয়াত দ্বারা এটা বোঝানো হইছে, ওই আয়াত দ্বারা ওই অর্থ এটা বোঝানো হইছে। এরা এদেরকেও আপনি ভুগিচুগি দিতে পারবেন। কিন্তু যখন আপনি আসলে একাডেমিক ডিসকাশন এ যাবেন বা ইন্টেলেকচুয়াল ডিবেট এ যাবেন সেখানে তো আপনি আসলে টিকতে পারবেন না। কারণ আ ইসলামের যে বিশ্বাস সেই বিশ্বাসটা হচ্ছে নবী মোহাম্মদ ছিল আ কোরআনের শিক্ষক। কোরআনকে বুঝায়া দেয়া, মানবজাতিকে কোরআনটার অর্থ বুঝায়া দেওয়ার দায়িত্ব ছিল নবী মোহাম্মদের হাতে এবং নবী মোহাম্মদের আ মৃত্যুর পরে সেই দায়িত্ব গিয়ে আসছে সাহাবা একরাম, তাবে তাবিনদের উপরে। এখন তারা যেই কোরআনের যেই ব্যাখ্যাটা দিয়ে গেছে, কোরআনের যেকোনো আয়াতের যেই ব্যাখ্যাটা চার টা জেনারেশন মোহাম্মদ বলে গেছে চার টা জেনারেশন পর্যন্ত যেই আ যেই মানে কোরআনের যে অর্থগুলা বা এইটা মা ইসলাম- ইসলামের যে আকীদা সেগুলা বিশুদ্ধ থাকবে। এরপরে আস্তে, আস্তে দূষিত হওয়া শুরু করবে। এখন মুহাম্মদ তার সাহাবী, তার তাবে তাবিনরা যেই আ আয়াতের যে ব্যাখ্যাগুলা দিয়ে গেছে সেগুলা হচ্ছে পিউরেস্ট ব্যাখ্যা হিসেবে ইসলামে বলা হয়। সেগুলো হচ্ছে আ সবচাইতে সঠিক ব্যাখ্যা। এর বাইরে যদি আপনি কোন ব্যাখ্যা বিশ্লেষণ বের করেন সেগুলা ইসলামের ক্ষেত্রে সেগুলার আসলে কোন গুরুত্ব নাই, সেগুলোর কোন দাম নাই। আ আপনি সেই জিনিসগুলা মনে করেন জাকির নায়েকের মতো কয়েকজন মানুষকে একটু ভুগিচুগি দিতে পারবেন। কিন্তু ওই যে ম দাহাহা শব্দের যে অর্থ যেটা প্রাচীন স্কলাররা যেটা বুঝেছে বা মুহাম্মদের সাহাবী বা তাবে তাবেঈনরা যেটা বুঝেছে, দাহাহা মানে সমতলভাবে বিছিয়ে দেয়া। এটাই বুঝেছে তারা। তারা কেউ বোঝে নাই উটের ডিমের মতো এটা কেউ বুঝে নাই। এবং আপনি যদি এখনকার সালাফিদের মানে বক্তব্য শোনেন বা সালাফিদের লেখালেখি পড়েন সেখানেও দেখবেন তারা বলবে যে এই জাকির নায়েক মিথ্যা কথা বলছে। সালাফিরা যারা হচ্ছে গিয়ে মানে ইসলামের সর সবচাইতে আ বিশুদ্ধ ফর্মটাকে তারা ফলো করে, তারা বলে দিবে আপনাকে যে জাকির নায়েকের মতো যারা কোরআনের অর্থ বিকৃতি করে বা আ রাশেদ খলিফার মতো যারা কোরআনের অর্থ বিকৃতি করে। রাশেদ খলিফা ইনফেক্ট রাশেদ খলিফাকে মুসলিমরাই জ হত্যা করেছিল আ কোরআনের অর্থ বিকৃতি করার জন্য। তো এই ধরনের অর্থ বিকৃতি ইসলামে জায়েজ নাই। নিজের মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ তৈরি করা বা বিজ্ঞানের সাথে মিলায়, মিলায় ব্যাখ্যা বিশ্লেষণ তৈরি করা এগুলা ইসলামের বিধানে এগুলা সম্পূর্ণ পরিত্যাজ্য। কিন্তু আপনি যদি নিজেকে বুঝ দিতে চান তাইলে আপনি হয়তো বুঝ দিতে পারেন অর্থ-টর্থ চেঞ্জ করে।
না ভাই, আমি নিজেরে বুঝ দিতে চাচ্ছি না। আমি বেসিক্যালি এটা বলছি কিসের- বলতেছি কিসের জন্য যে নরমালি যখন আ কুরআন বা এটা নিয়ে অনলাইনে আ বিভিন্ন মানুষের সাথে আর্গুমেন্ট করা হয় তখন তারা এই লজিকটা দিয়ে আসলে ডিফেন্ড করার চেষ্টা করে। আমি জানি এটা আসলে আ কমপ্লিটলি একটা ননসেন্স অ্যান্ড এটা আসলে এমনি ডিফেন্ড করা পসিবল না। বাট এরা হচ্ছে তাদের বিলিফটারে ট্রু প্রমাণ করার জন্য এটা করে। সো বেসিক্যালি এটার বলার মেইন রিজন হচ্ছে কয়দিন আ কয়দিন আগে আমি একটা আর্গুমেন্টে ছিলাম। সো আর্গুমেন্টে বিভিন্ন কুরআনের বিভিন্ন সায়েন্টিফিক মিস্টেক, আমি আসলে মোরালিটির দিক দিয়ে যাইতে চাচ্ছি না। কারণ হচ্ছে ওরা একটা জিনিস বলবে যে অবজেক্টিভ ভাবে যদি আমি মোরালিটি ডিফাইন করতে না পারি তাহলে আমি কেন মোরালিটি নিয়ে কথা বলতে আসছি? কারণ তাইলে তো আমার মোরালিটি যে একটা অবজেক্টিভ মোরাল।
কেন, কেন? কেন, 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 কেন অবজেক্টিভলি কেন আপনি ডিফাইন করতে পারবেন না কেন?
হ্যাঁ। না, না, তাদের মতে হচ্ছে যে আমাদের কাছে আসলে অবজেক্টিভ ভাবে বা আ আমরা যে লজিক্যাল ভাবে একটা জিনিস বলবো এই সৃষ্টিকর্তার কারণে আমরা বলতে পারি সৃষ্টিকর্তা বলছে এইজন্য হচ্ছে এটা লজিক্যাল। বাট নরমালি যে আমরা লজিক্যাল ভাবে তখন ব-
এটা লজিক্যাল কিভাবে হয়? কেউ বলছে কেউ বলছে এই কারণে এটা নৈতিক, কেউ বলছে এই কারণে এটা অনৈতিক। এটা তো একটা সাবজেক্টিভ ওপিনিয়ন হইল। যদি মনে করেন ফারাজ ভাই বলছে আ কু- কুকুরের গু খাওয়া নৈতিক।
এই যে
আ এইটা তো একটা সাবজেক্টিভ ওপিনিয়ন হইল। এটা তো অবজেক্টিভ কোন নৈতিকতা হইল না।
আ জি ভাইয়া, সেটা সেটা বুঝতে পারি। বাট তখন মোরালিটি নিয়ে কথা বললে বলবে যে আপনি কোন স্ট্যান্ডার্ড এ বলতেছেন যে এটা মোরাল বা এটা ইমোরাল? তখন বলবে যে এই আ সাবজেক্ট আমার আমারে বলবে যে আমি আসলে সাবজেক্টিভ ভাবে বলতেছি। আমি আসলে লজিক্যাল ভাবে এটা আসলে ডিফাইন করা পসিবল না। মোরালিটি চেঞ্জ হয় বা এরকম, এরকম ভাবে বলছে। তাদের কাছে যেটা মনে হয় যে আ সৃষ্টিকর্তা যে মোরালিটি ওটা হচ্ছে একেবারে পারফেক্ট মোরালিটি। এখন এর চেয়ে এর বাইরে যেটা আছে সেটা হচ্ছে হিউম্যান মেড আসলে ডিফা- মানে ডিফারেন্স করার জন্য। এখন কথা হচ্ছে সেই সেম মানুষ কিন্তু আবার স্লেভারি ডিফেন্ড কর-
না তারা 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 এটা বিশ্বাস করে। তারা এটা বিশ্বাস করে যে তার ঈশ্বর যেটা দিচ্ছে সেটা আম- আম- সেটা মোরালিটি এটা তারা বিশ্বাস করে।
হ্যাঁ।
কিন্তু এটা তো তাদের বিশ্বাস। এটা তো <chuckles> আরো প্রিসাইজলি বলতে গেলে সেটা তো তাদের অন্ধ বিশ্বাস। এটা তো কোন অবজেক্টিভ ফ্যাক্ট না। এটা তো কোন মানে আ সত্য হিসেবে তারা দাবি করলে সেটা সপক্ষে তো তাদেরকে যুক্তি প্রমাণই দেখাইতে হবে, তাই না? এটা যে ভালো নাকি মন্দ, কেন ভালো কে মনে করেন আ শূকরের মাংস খাওয়া হারাম। এইটা আল্লাহ বলছে এইটা তো একটা ওপিনিয়ন হইলো। আল্লাহ নামক একটা সত্তা সে বলছে এটা খাইও না। এটা তো একটা ওপিনিয়ন হইল। কিন্তু এটা আসলেই কেন খারাপ? সেটা দেখাইতে হইলে তো আপনার এমন কিছু সায়েন্টিফিক আ মানে ইয়া দেখাইতে হবে, প্রমাণ দেখাইতে হবে যে শূকরের মাংস খাইলে মানুষের কোনো একটা ক্ষতি হয়। এইটা দেখাইতে পারলে সেটা একটা অবজেক্টিভ ধারণা হবে। যেটা মাইন্ড এর উপরে নির্ভর করে না। অবজেক্টিভিটি মানেই হচ্ছে যে এটা কোন মাইন্ড এর উপর নির্ভর করে না। সাবজেক্টিভ মানে হচ্ছে সেটা একটা মাইন্ড এর উপরে নির্ভর করে। ব কোন একটা মাইন্ড তার আ বিশ্বাস, তার সংস্কৃতি, সে ছোটবেলা থেকে যে জিনিসটা নিয়ে বড় হইছে, এইগুলা যখন তার ডিসিশন গ্রহণের ক্ষেত্রে প্রভাব বিস্তার করে, তখন সেটা হয় সাবজেক্টিভ। আর অবজেক্টিভ হচ্ছে শুধুমাত্র যুক্তি প্রমাণের উপর ভিত্তি করে যেটা মানুষ ডিসিশন নেয় সেটা হচ্ছে অবজেক্টিভ। তাহলে সে সে যদি বলে আল্লাহ কইছে দেখে এটা আমি এটা অনৈতিক বা আল্লাহ কইছে দেখে এটা নৈতিক। এইটাতে তো সেটা নৈতিক বা অনৈতিক হবে না। সেটা তার সাবজেক্টিভ ওপিনিয়ন হইতে পারে। কিন্তু অবজেক্টিভ হইতে হইলে তার তো সেই জিনিসটা প্রুফ করতে হবে, দেখাইতে হবে প্রমাণ করে, যুক্তি দিয়ে বা প্রমাণ করে দেখাইতে হবে যে এইটা মানুষের জন্য খারাপ। তখন তো সেটা অবজেক্টিভ হবে। তো সেইটা কি সে দেখাইছে?
আহ, না, আহ, ভাইয়া ওইটা তো আমি ওরকম ভাবে তো ওরা তো দেখাইতে পারবে না, ওরা তো ওদের ওদের কাছে তো ওদের রিলিজনের কোনো প্রুফ নাই। সো এই ক্ষেত্রে তো ওরা ওটা দেখাইতে পারবে না। বাট এটা এটা উল্লেখ করছি কারণ হচ্ছে যে এই দুইটা পয়েন্ট হচ্ছে এমন একটা জিনিস যেটা আসলে যে দিয়ে আমার আসলে বেসিক্যালি উইক করা ট্রাই করে। যেমন আমি এই যে মোরালিটির যে কথাটা, এটা আসলে এমন ভাবে আমার যে মোরালিটির আইডিয়া সেটা আমি এমনভাবে এক্সপ্লেন করছি যে আহ, আমি আমি এমন না যে আমি স্পিরিচুয়াল জিনিস বা এইসব জিনিস বিশ্বাস করি না বা বিশ্বাস করি, এটা কোনোটার মধ্যেই না, আমি আসলে শিওর না, আম, আমি অ্যাগনস্টিক পজিশনে। যাই হোক, আমি এটা এমনভাবে ডিফাইন করি যে আসলে আমরা আমাদের প্রত্যেকটা মানুষের আরেকটা মানুষের প্রতি একটা মোরাল রেসপন্সিবিলিটি আছে। অন্য মানুষ কিভাবে মানে কোন জিনিসটা তার কাছে ভা- ভালো লাগতেছে খারাপ লাগতেছে ওইটার উপর ডিফাইন করে আসলে আমি মোরালিটি মোরালিটি বল মানে মানে মোরালিটি কিরকম ভাবে হওয়া উচিত সেটা আমি মোস্টলি সাজেস্ট করার ট্রাই করি। বাট এখন এই কথাটা বললে তখন বলবো যে এটা আমার personal opinion, but personal opinion কোনো মানে আহ, মানে লজিক্যাল ভাবে পার্সোনাল ওপিনিয়ন আসলে বলতে কিছু পার্সোনাল ওপিনিয়ন দিয়ে আসলে কিছু করা পসিবল।
কিন্তু কিন্তু তার কিন্তু তার ঈশ্বরে এটা কইছে। এটাও তো ঈশ্বরের তার আল্লাহর পার্সোনাল ওপিনিয়ন। এটারে এটা তো তাইলে সাবজেক্টিভ হইলো। আপনারটার সাথে তার যে ঈশ্বর কইছে, এটা তোরা করবি, এটা তোরা করবি না। এটা তোদের জন্য হালাল, এটা তোদের জন্য হারাম। এইটাও তো পার্সোনাল ওপিনিয়ন। তাহলে আপনার পার্সোনাল ওপিনিয়ন আর তা আল্লাহর পার্সোনাল ওপিনিয়ন এই দুই টার ভিতরে তো কোন পার্থক্য আমি আপাতত দেখতে পাচ্ছি না ভাই।
আহ, জি ভাই, আমি আমি এমন না তাদের সাথে এগ্রিড, বাট অ্যাকচুয়ালি এইসব এইসব বুক- এইসব ইয়ের জন্য আসলে আর্গুমেন্ট আসলে কোন একটা পজিশনে যায় না। আমি নর্মালি যেমন আর্গুমেন্ট বা কারোর সাথে কথা বললে আমি যদি কোরআন নিয়ে বা ইসলাম নিয়ে কথা বলতে চাই তাহলে আমি মেইনলি কোরআন নিয়ে যাই, কজ ওদের কাছে ডিফেন্স মেকানিজম আছে যে ওরা বলতে পারে এই হাদিস জাল বা এরকম এরকম। আর আহ, কোরআন নিয়ে যাই কারণ হলো কোরআনে কোরআনের আহ, মিথ্যা প্রমাণে একমাত্র মানে একমাত্র বলতে আমার কাছে বেস্ট যে ওটা ওয়ে হচ্ছে সেটা হলো সাইন্টিফিক মিস্টেক দেখানো। সো আমি ইউটিউব বা এইসব জায়গা থেকে পরে নিজেও চেক করে যেগুলো দেখি, যেসব মিস্টেক গুলো দেখছি আমার কাছে যেগুলো মিস্টেকই মনে হয়। এখন ওদের সাথে যে আমি এই যে একটা পেজ আছে কি জানি দাওয়া হেড না কি জানি, আহ, আমেরিকা আহ, ইয়েতে ব্রিটে আহ, কি বলে ইউএসএ ইউকে তে থাকে মেবি। সো ওরা ওরা আবার বাংলা লাইভ করে, সো ওদের লাইভের মধ্যে মাঝে মধ্যে দেখি যে ওরা বেসিক্যালি ওই শব্দের যে অর্থ বা এ- আমি আমি এ- এমন না যে ওদের কাছে ওদের সাথে এগ্রিড, বাট ওরা যে শব্দের যে অর্থগুলো আছে এগুলো যে আসলে ব্রেন্ডারে ই করার চেষ্টা করে যে এটার অর্থ এটা বোঝানো হয়েছে। আমি এই দুইটা পয়েন্টের কথা বললাম কারণ এই দুইটা পয়েন্ট হচ্ছে ওদের একটা স্ট্রং পয়েন্ট, যেটা আমার কাছে মনে হয় ওদের স্ট্রং পয়েন্ট, যেটা আমি আসলে ডিফেন্ড করতে পারবো না। এখন এই এই জিনিসটা আসলে কেমনে ডিফেন্ড করতে পারবো, মানে আমার পয়েন্টটা কেমনে ডিফেন্ড করতে পারবো, এটা একটু জানার ইচ্ছা ছিল।
আ আসলে আপনাদের আলোচনা কি রকম হইছে সেটা তো আমি না জেনে তো এইভাবে বলতে পারব না যে কিভাবে ডিফেন্ড করতে পারবেন। কিন্তু আপনি যেটা করতে পারেন যে তারা যদি কোন কেউ যদি কোন একটা অর্থ আপনাকে বোঝানোর চেষ্টা করে যে এইটার অর্থ আল্লাহ এটা দ্বারা এটা বুঝাইছে, তখন আপনি তার কাছে সেটার রেফারেন্সটা চাইবেন যে ক্লাসিক্যাল যুগের কোন একজন আ স্কলার বা ধরেন আ বা বা সাহাবা একরাম বা নবী মোহাম্মদ নিজে এই ধরনের বুঝ বুঝছিল কিনা, কোরআনের এই আয়াতটার আপনি যে ব্যাখ্যাটা দিচ্ছেন এই ব্যাখ্যাটা নবী মোহাম্মদ বা তার সাহাবা একরামরা বুঝছিল কিনা সেটা একটু আমাকে বের করে দেখান। রেফারেন্স সহ বইয়ের পৃষ্ঠা সহ আমাকে একটু বের করে দেখান যে সেই আ ব্যক্তি আ মানে ম মুহাম্মদ এবং তার চার জেনারেশন পর্যন্ত তারা এই আয়াত দ্বারা এটাই বুঝছিল, এটা আগে একটু বের করে দেখান। এইটা চাইলে আমি নিশ্চিত যে বেশিরভাগ মেক্সিমাম ক্ষেত্রেই এইটাই তারা দেখাইতে পারবে না।
আহ, জি ভাইয়া, এটা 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 হচ্ছে এদের এখানে একটা ই হচ্ছে, ওরা বলে বলে যে তারা তাদের যে আন্ডারস্ট্যান্ডিং ছিল ওই আন্ডারস্ট্যান্ডিং আসলে কোরআনটারে বোঝার চেষ্টা করছে। এখন <clears throat> যেমন ধর ধরেন এরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ওই <clears throat> ওই নাম বলতে না বাট ইউজ করলাম। এখন এই যে আহ, তার তার যে আহ, বলে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ যে জ্ঞানটুকু দিছে ওই জ্ঞান দিয়ে সে বুঝছে, বাট আল্লাহ আসলে কি বুঝাতে চাইছে এটা আসলে বোঝা পসিবল না। বাট যাই হোক, এই এই জিনিসটা নিয়ে আসলে ওরকম আর্গুমেন্ট আমি যাইতেও চাই না। বাট এখন আরেকটা জিনিস হচ্ছে, আমি এই যে এখানে যে লিখছি যে কোরআনের মতো সূরা, সো এইখানে এই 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 জিনিসটা হচ্ছে আমি যে দাওয়া হেড বা যে যে পেজের কথা বললাম বা যে চ্যানেলের কথা বললাম, তারা হচ্ছে এটা বলতেছে যে কোরআনের মতো একটা সূরা বানায় দিতে পারলে। এখন এখন আমি যখন এটা নিয়ে একটা লাইভ দেখছিলাম, লাইভের মধ্যে হচ্ছে একজন আহ, এই যে আহ, নাস্তিক,
ধরেন হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওকে। হ্যাঁ, সরি বলেন, কন্টিনিউ।
হ্যাঁ একজন নাস্তিক maybe গেছে, তারপরে হচ্ছে আহ, গিয়ে বলছে যে আহ, এই- এইটা এই সূরা ওই যে আপনাদের এখানে আমি দেখছিলাম ওই সূরাটা আসলে আপনি আ- আসিফ ভাইয়ের কাছে এসে বলতেছিল যে এই সূরা আমি লিখছি।
Please continue. সূরা করোনা, হ্যাঁ, তারপরে সূরা করোনা দিছিল তারপরে? জি।
তখন বলে যে এইটা দিয়া তো হবে না আসলে, এ- ওই ওইটার মধ্যে আসলে বঙ্গবন্ধু নিয়ে কথা বলতেছিল যে বঙ্গবন্ধু এইটা বলছে, ওই যে আহ, কি বঙ্গবন্ধু যে বাসা এই- এইসব, তখন বলতেছে ব- আপনি ওইটা কেন আনবেন?
ওকে।
এখন আমার প্রশ্ন হচ্ছে আপনার ওনারা আসলে কোন মানে কি কোন বেসিসে বলতে পারে যে এটা আসলে কোরআনের মতো সূরা? এখন আমি যদি একটা একটা সূরা বলি তখন বলি এটা কোরআনের মতো না, বা আরেকটা সূরা বলি তখন এটা কোরআনের মতো না।
না কোনটা কোন ভাব কোনভাবে লিখলে হবে?
পরে এটা নিয়ে আমি চ্যাট জিপিটির সাথে একটু আলোচনা করছি।
এক্সাক্টলি পয়েন্টটা আপনি চ নিজেই নিজেই চলে
কোনভাবে লিখলে হবে?
হ্যাঁ।
আসছেন পয়েন্টে যে কোনটা সূরা আ আপনি যেকোনো একটা ধরেন আপনি আমি চাইতেছি আপনার কাছে কোরআনের মতো একটা সূরা বা আপনি ধরেন চাইতেছেন কোরআনের মতো কোনো একটা সূরা। আমি বললাম যে আ আসিফ মহিউদ্দীন জার্মানি থাকে, এটা হচ্ছে কোরআনের মতো একটা সূরা বা কোরআনের মতো একটা আয়াত। আমাকে কি ডিবাঙ্ক করতে পারবেন? যে আমি যে বললাম আসিফ মহিউদ্দীন জার্মানি থাকে এটা কোরআনের মতো কোনো একটা আয়াত হয় নাই। এটা কি আপনি আমাকে প্রমাণ করে দেখাইতে পারবেন?
বা দুনিয়ার কেউ কি প্রমাণ করে দেখাইতে পারবে? আল্লাহ নিজে কি কোনো ক্রাইটেরিয়া দিছে?
হ্যাঁ, এটা তো আরবি ভাষায় লেখা না ভাই। এটা তো আরবি ভাষায় লিখতে হবে ভাই। এটা তো আরবিতে বলতে হবে।
আল্লাহ কোথায় বলছে ভাই? আর আসিফ ভাই, আল্লাহ কোথায় বলছে যে কোরআনের মতো সূরা হইতে হলে ওটা আরবি হইতে হবে? একটু রেফারেন্সটা দেখান।
সেটাই, সেটাই হচ্ছে মেইন পয়েন্ট। আ এম আ মিস্টার কনফিউজড ভাই, সেটাই হচ্ছে মেইন পয়েন্ট। এই চ্যালেঞ্জটা দিছে আল্লাহ।
আপনি যে কোনো র‍্যান্ডম লাইন বইলা, এক্সাক্টলি ভাই, জাস্ট একটা সেকেন্ড শেষ করে দিই। আপনি যে কোনো একটা র‍্যান্ডম লাইন বলে জাস্ট এই কোশ্চেনটা করতে পারেন যে এটা যে কোরআনের মতো আয়াত হয় নাই, এটা কোরআন থেকে আমাকে প্রমাণ করে দেখাও, কোরআন থেকে রেফারেন্সে প্রমাণ করে দেখাও। জি আসিফ ভাই, আমার বলা শেষ, প্লিজ।
আম আ আ এম আ মিস্টার কনফিউজ ভাই, আ চ্যালেঞ্জটা দিছে আল্লাহ। আল্লাহর সাথে আমি টক্কর নিতেছি। মনে করেন আমি টক্কর নিতেছি আল্লাহর সাথে। সেখানে সুনাহাগা মুমিন এখানে মাঝখানে কথা বলবে কেন, তাই না? সুনাহাগা মুমিন তো এই চ্যালেঞ্জের আ নিয়মকানুন তৈরি করবে না। এটা আমার সাথে আল্লাহর মা পিটাপিটি হইতেছে। আমি আল্লাহর সাথে বুঝবো যে কে পিটাপিটি কইরা কে জিতে সেটা আল্লাহ বুঝবে আর আমি বুঝবো। সুনাহাগা মুমিন এখানে মাঝখানে কাথ কেন কথা বলবে? এটা হচ্ছে এক নাম্বার কথা। কোরআনে তো কোথাও বইলা দেওয়া হয় নাই। আল্লাহ তো কখনো কোথাও বইলা দেয় নাই যে এমনে, এমনে লেখলে সেটা কোরআনের মতো হইবো আর এমনে, এমনে লেখলে এটা কোরআনের মতো হইব না। এটা তো আল্লাহই তো কয় নাই। তাইলে ওই সুনাহাগা মুমিন মাঝখানে মানে পাকনামি আ করে কিভাবে? আর দুই নম্বর পয়েন্ট হচ্ছে এই ধরনের চ্যালেঞ্জ তো যে কেউ দিতে পারে। আমি যদি আপনাকে একটা চ্যালেঞ্জ আজকে বলে দিই, আগেও বলছি এটা আ আপনাকে বলে দেই। আমি আল্লাহর বাপ। এই রকমের একটা লাইন আল্লাহরে বইলা দেখান। আল্লাহ কেন? আল্লাহ, কাল্লা, বাল্লা, সাল্লা, মাল্লা, ফাল্লা, দাল্লা, কালি, ফালি, শিব, জিউস এটা সবটি মিল্লা আমার মতো আমি যেই লাইনটা বললাম এই লাইনটার মতো একটা লাইন তৈরি করে দেখাক। সেই লাইনের ভিতরে আমি বলছি, আমি আল্লাহর বাপ। এই লাইনটার মতো একটা লাইন তৈরি করে দেখাক। হুবহু হইলে হবে না। আচ্ছা যান, হুবহু হইলে হবে। যদি হুবহু সে বলতে পারে আল্লাহ, ফাল্লা, মাল্লা, কাল্লা সবাই মিলে যদি এই আমার আমি যে বাক্যটা বলছি সেই বাক্যটার মতো হুবহু একটা বাক্য এই আল্লাহ উচ্চারণ কইরা আমাদেরকে শুনাইতে পারে, আমাকে শুনাইতে পারে।
আচ্ছা।
এসে আল্লাহর জাস্ট এটা বলতে হবে, আমি আল্লাহর বাপ। এইটুকু বলতে পারলেই আমি চ্যালেঞ্জে হাইরা গেছি। যদি আল্লাহ, ফাল্লা, মাল্লা, কাল্লা, সাল্লা এরা সবাই মিলা এই সেন্টেন্সটা পুনরুৎপাদন করতে পারে, তাইলে আমি চ্যালেঞ্জে হাইরা গেছি। এখন আমি যদি বলি আল্লাহ তো আমার চ্যালেঞ্জ নিতেছে না, আল্লাহ তো পারতেছে না, আল্লাহ তো পলায় আছে, লুকায় আছে, আরশের ভিতরে পলায় পলাইছে, বেড়ায় তো আমারে ডরাইছে, বেড়ায় তো আর পারে না। আমি যদি এই কনক্লুশন এ আসি যে আল্লাহ আমার চ্যালেঞ্জ নিতে ভয় পাইছে, পারে নাই, তাহলে কি আমি কি একটা ফাইজলামি করতেছি বইলা আপনার কাছে মনে হবে না?
আ জি ভাইয়া, আসলে এ এ এ আমি জিনিসটা উল্লেখ করলাম কিসের জন্য? আমি হচ্ছে একজন মানে আমি হচ্ছে একজন আ স্টুডেন্ট। আ তাছাড়াও আমি এমনি মাঝে মধ্যে ফ্যান্টাসি বা এরকম স্টোরি লে লিখি। সো অ্যাকচুয়ালি আমি কি হইছে ঐদিন হচ্ছে আমি ওই চ্যালেঞ্জটা ওই যে ইসলামিক যে পেজটা ছিল ওই পেজের মধ্যে ওই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য আমি হচ্ছে একটা আ স্টোরির হিস্ট্রি লিখতেছিলাম। ওই হিস্ট্রির মধ্যে হচ্ছে এখানে মানুষ অনেক রিলিজিয়ন বানাইছে। এই হিস্ট্রির মধ্যে একটা ইম্পোর্টেন্ট জিনিস হচ্ছে যে এই হিস্ট্রির মধ্যে আস আসলে মানুষ আ আ মানে ব্লাইন্ড ফেইথ বাদ দিয়ে মানুষ আসলে বেসিক্যালি নলেজ রে ওয়ারশিপ হিসাবে ধরছে। সো ওদের যে মেইন ফেইথ ছিল ওটা হচ্ছে নলেজ রে ওয়ারশিপ হিসেবে ধরা। তো এই কারণেই এই এই আ মানে হিস্ট্রিতে আসলে মানুষের ডেভেলপমেন্ট অনেক তাড়াতাড়ি হইছে। সো আমি ওইখানে ওই হিস্ট্রি লেখার টাইমে তখন আমি একটা ভাবছি যে এখানে একটা রিলিজিয়ন বানানো যায়, যে একটা ক্যারেক্টার আসবে, সেই ক্যারেক্টার সে রিলিজন বানাবে। সো ওই রিলিজন বানানোর ক্ষেত্রে আমি ওইখানে হচ্ছে আমি একটা কিছু ওই সূরা বা ভার্সের মতো জিনিস লেখা ট্রাই করছি যে আসলে আমি লিখতে পারি নাকি। সো যখন আমি একটা পুরা আ সূরা বা এরকম টাইপের কিছু একটা লিখছি, তখন আমি ভাবছি যে এটা যে আসলে এখন ওদের যায়া দেখাবো যে দেখি ওরা কি বলে। তখন ওরা বলত আমি তার তারা ওই সেম লাইভের মধ্যেই দেখছি যে আরেকটা মুসলিম আ মানে আ এথিস্ট মেবি। যাই হোক সে আইসা ওই সূরা মানে ওই যে বঙ্গবন্ধু নিয়ে সূরা বানাইছে। সূরাটা দেখাইছে, তখন তারা বলতেছে এটা তো আমরা নিতে পারব না এরকম। তখন আমার মাথায় এটা ক্র্যাক করছে যে আসলে তো এটা পসিবল না। আমি আমি যেটাই লিখি বা যেটাই তাদের দেখাই এটা আসলে তারা কোনভাবেই করতে পারবে না। মুহাম্মদের টাইমে যে মানুষ যায় তারে বলছে যে এই কথা যে হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা তারা যদি তা তারা যদি এই জিনিসটা অ্যাকসেপ্ট করে, হ্যাঁ, কোরআনের মতো হইছে ভাই। ঠিকই তো। আরে, আরে তো কোরআনের চেয়ে ভালো লিখছেন তো ভাই। এটা যদি তারা বলে তাইলে তো তাদের বিশ্বাসটাই শেষ হয়ে গেল, তাই না?
জি ভাইয়া।
তাইলে এটা তো তারা কখনো বলবে না, তাই না? এটা তো য য যাই হোক না কেন, আপনি যাই লেখেন, ভালো হোক মন্দ হোক, অত তাদের তো ডিফল্ট পজিশন এটাই হবে যে এটা হয় নাই। এ কোরআনের মতো হয় নাই। এইটা এইটার থেকে কি ওইটা তো লেখা কি লিখছে সেটার উপরে আসলে নির্ভর করতেছে না।
হ- হবে না হইতে হবে আসিফ ভাই। ডিফল্ট পজিশন এটা হবে নাকি হইতে হবে আসিফ?
হইতে হবে, হ্যাঁ। কারণ আল্লাহই তো বলে দিছে এটা কেউ পারবে না। কোরআনের ভেতরে তো এটা আছে যে এটা কেউ পারবে না। তাহলে তাদের তো বিশ্বাস করতেই হবে যে এটা কেউ পারবে না। এখন আপনি যাই লিখে নিয়ে আসেন না কেন।
আসিফ ভাই, ভালো একটা জিনিস মা- মাথায় আসলো। আমরা তো এই কোশ্চেনটা করতে পারি যে কোরআনের মতো যে কোনো লেখ আ- কোনো আয়াত লেখা সম্ভব না। আপনি কি এটাতে আপনি কি এই আয়াতটাতে ঈমান আনছেন? <laughs> সে যদি হ্যাঁ বলে সে যদি হ্যাঁ বলে তাহলে তো ফেঁসে গেল।
<chuckles> হ্যাঁ, এখন যদি
সে যদি না বলে তাহলে তো সে ফেঁসে ফেঁসে গেল আসিফ ভাই। তার তো কোনো রাস্তা নাই।
<chuckles> সে যদি আগেই ঈমান আইনা থাকে যে এই আয়াতের মতো আ কোরআনের মতো আয়াত লেখা সম্ভব না, তাহলে সে কিভাবে বলবে? আয়াত যাই কেউ লিখে আনুক না কেন, তার পক্ষে তো এটা বলা সম্ভবই না যে এটা ভালো হইছে বা খারাপ হ- খা- সবসময় খারাপ হইতেই হবে।
আ- আচ্ছা আরেকটু এক্সপ্লেইন করে দিই। ঈমান আনছে মানে কি? ওই ওই আয়াতটাতে সে অন্ধভাবে বিশ্বাস করে নিছে। এবং এই বিশ্বাস সে কোনভাবে ছুড়াইতে পারবে না। মানে এই এই বিশ্বাস থেকে সে কোনভাবে বেরাইতে পারবে না। মানে এটা সে সত্য, এটা সবসময় সে মানবে। এটারে বলা হচ্ছে ঈমান। এটাতে যদি ঈমান এনে থাকে তাহলে তো তার বলতেই হবে যে আয়াত হয় নাই, কোরআনের মতো কোনো আয়াতই হয়নি। আর যদি বলে যে এই আয়াতে আমি ঈমান আনি নাই, তাহলে তো সে অলরেডি কাফের।
আচ্ছা, আমি আরো একটা উদাহরণ দিয়া বুঝাই।
<laughs>
আ এম- আ মিস্টার কনফিউজ ভাই, আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই। মনে করেন আমি ঈমান আনছি, কোন যুক্তি প্রমাণ ছাড়াই আমি ঈমান আনছি যে আ Apple এর ফোন iPhone এর মতো ফোন কেউ বানাইতে পারবে না। হুম? এখন মনে করেন চাইনিজরা অনেক গবেষণা-টবেষণা কইরা Apple এর থেকেও একটা ভালো ফোন বাইর কইরা ফালাইলো বাজা- বাজারে। কিন্তু আমি তো ঈমান আইনা ফেলছি যে iPhone এর মতো কেউ ফোন বানাইতে পারবে না। এটা তো আমি ঈমান আইনা ফেলছি। এখন যদি যত ভালোই হোক বা যত মন্দই হোক, আমার তো বলতে আমি তো এটা বলতে বাধ্য যে এটা আসলে অ্যা iPhone এর মতো ফোন হয় নাই। এটা বলতে তো আমি বাধ্য। এখন আমি যদি সেই আমার পজিশনটা যদি ঈমান হয়, তাহলে তো আমি সেই নিরপেক্ষ পজিশনেই নেই যে জাজ করার। জাজ করার জন্য ভালো হইছে না মন্দ হইছে এটা জাজ করার জন্য তো নিরপেক্ষ পজিশনে আসতে হবে। কিন্তু একজন ঈমানদার বান্দা কিভাবে এটা জাজ করবে যে এটা হইছে নাকি হয় নাই? বলেন তো এম- এ- মিস্টার কনফিউজ ভাই?
ভাই, এটা তো জাজ করার কোনো ওয়ে নাই। এখন ওই টাইমে যে মোহাম্মদের বলছে, চ্যালেঞ্জ দিছিল যে কেউ লিখতে পারে নাই। এখন এটা তো এটা তো মোহাম্মদই জানে যে সে কারোটা অ্যাকসেপ্ট করবে কি করবে না। সে তো জানে যে কারোটা অ্যাকসেপ্ট করবে না। সো এখানে আমি আমি শুনছি আসলে অনেকে লেখেও নাই, মানে কেউ ইন্টারেস্টেড না, কারণ তারা এই ভাওতাবাজি বুঝতে পারছে যে আসলে কেউ লিখতে পার মানে লিখলে আসলে অ্যাকসেপ্টেড হবে না। আচ্ছা ভাই, আহ, আমি বেশি টাইম নিব না। আমি বেসিক্যালি যেহেতু এখানে আমি আহ, এই ভার্স এই ভার্স বাই সুরা বা এটা আহ, দেখাইতে চাইছিলাম, আমি কি আহ, আমি কি চাইলে এখানে একটু পইড়া বলতে পারি যে আহ, যদি আপনারা অ্যাকসেপ্ট করেন যে আমি আমার আরো কিছু পয়েন্ট আছিল, বাট আমি ওইটা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি না।
হ্যাঁ, বলেন।
আহ, আচ্ছা ভাই, আমি আমি বেসিক্যালি ইংরেজিতে লিখছি, তো আমি ইংরেজিতে স্পেলিং একটু সমস্যা, বাট একটু বুঝে নিন।
বলেন। আচ্ছা বলেন।
আহ, আচ্ছা, আমি এখানে এখানে আহ, প্রায় ভালোই বড় লিখছি, বাট আমি ভার্স এক এক দুই এমনি করে বলতেছি। সো ভার্স ওয়ানের যেটা লেখা, "Hear, O children of the world, and know Vedian is the is the word of she." এখানে শি বলতে বোঝানো হয়েছে আহ, এখানে এই ভার্সে যে গড, তারে শি এখানে হিসাবে বোঝানো হয়েছে। She who is the source of all being and wants you to know the truth. Second ভার্সে লেখা আছে, "The ultimate guidance of life is not wrath or conquest, but in the works you have you have done to her creation. For all the lives that breathes and moves is a part of her, even you. We are many, yet one. We are many, yet she is our true one. To know good and to do good is and to good to another is to honor oneself, and to honor oneself is to honor her. All beliefs that teach goodness, all acts of morality, and all echo- echoes of her, echoes of her within you. The good that's uh, good that springs forth from the heart is her word, and the evil that arises is the act of human ego. Do not be deceived by falsehood, nor fall for the for the ways of the hypocrites. Look upon others with the eyes of compassion, for for they could have been you. Love what you have, um, love what she had created, harm not which she had made. Judge not those who think different than you, and punish not without cause." Uh, পাঁচ নম্বর ভার্সে, kill not whom uh, kill not for fear, nor nor uh, spill the soul's essence of um, soul's essence for of her. Uh, even the smallest ant holds a spark of her creation. To take it without need is to wound yourself and her. Fear not, for she does not see you as slaves, nor she is a hypocrite. Uh, she she punishes you like a mother who corrects, and she loves you like a mother who holds. Love her, and love shall not go unanswered. She won't uh, to wound another is to wound she so uh, who she, who gave you life. To love another is to love her. Um, ছয় নম্বর ভার্সে, uh, she uh, see yourself in the eyes of others, see yourself in the eyes of cow you have taken for food, and ask was
আচ্ছা, কমপ্লিট হয়ে আর দরকার নেই, আর দরকার নেই, দরকার নেই, হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আমার মনে হয় কোরআনের থেকে কোরআন থেকে ভালো হইছে আমার কাছে মনে হচ্ছে।
এটা কি এখানে?
আচ্ছা আচ্ছা ভাই, এখানে এখানে যেটা করছি, আমি এখানে কিছু রিলিজনের ক্রিটিসাইজ করছি, মানে ইনডাইরেক্টলি, যে যেমন ওইখানে যে ব্লাইন্ড ফেথের কথা বলা হয়েছে, আমি এখানে এই এই- এটার যে এই ভার্সের যে মেইন, এটা হচ্ছে ফার্স্টের দিকে ভার্স, এই ভার্সের যে মেইন এটা হচ্ছে যে ব্লাইন্ড বিলিফ থেকে বেরোয় আসতে, আর আহ, কেউ যদি অন্য টাইপের ফেথ রাখে, সেটা যদি ভালো হয়, সেটা বেসিক্যালি গডেরই কোনো এক ধরনের রেগুলেশন। বাট এখানে ব্লাইন্ড ফেথটা পুরোপুরি অপোজ করা হয়েছে। এন্ড এখানে যেমন ওই যে বার্নিং উইডো বা ওই যে যেসব আহ, কি বলে খ্রিস্টানরা যেভাবে মহিলাদের পিটাইছে।
পয়েন্টটা কি কনফিউজ ভাই, এটা কি কোরআনের মতো আয়াত হয়েছে কিনা, এটা কি পয়েন্ট?
না না, আমি আসলে বেসিক্যালি দেখাইতে চাইছি যে আমি লিখছি এটা আমি আসলে ওখানে দেখাইতে পারিনি, সো এখানে আহ, এই জন্য।
আচ্ছা, তাহলে বলেন ভাই।
আর আহ, এখানে বেসিক্যালি আমি কতগুলো আমি এখানে আমি তো মাত্র ছয়টা ভার্স বলছি, এখানে বেসিক্যালি বারো এই আর কি বলে একুশটা লিখছি, বাট এখানে আমি অনেকগুলো রিলিজনের ইনডাইরেক্টলি ক্রিটিসাইজ করছি। এটা আমি ওদের দেখাই চাইছিলাম জাস্ট আমি দেখা দেখার জন্য যে ওরা আসলে ওদের রিলিজনের যে ক্রিটিসাইজ করতেছে ইনডাইরেক্টলি এটা আসলে কিভাবে নেয়। সো বাট দেখানো সম্ভব হয়নি। আচ্ছা আচ্ছা যাই হোক ভাই, আমি বেসিক্যালি আপাতত এই এই পর্যন্তই থাকি, আমি আসলে যাইতে যাচ্ছি না। আর একটা কোয়েশ্চেন, লাস্ট একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে আম, আহ, এই আইডিয়া যে উম, আহ, কি বলে ওয়েট আমি একটু গুছাই বলি। আহ, এই যে ধর্মের মধ্যে যে হাদিস, হ্যাঁ হাদিস আমি আমি বলছিলাম যে মাঝখানে হচ্ছে বেসিক্যালি পুরোপুরি কুরআন বিলিভার হয়ে গেছিলাম because I had this confusion is হাদিস হাদিস because আমি ওই টাইমে আবার অনেকগুলো কুরআনিস্ট যেসব পেজ আছে আমার কথা, হ্যাঁ অনেক ওই টাইমে আমি যেসব কুরআনিস্ট পেজগুলো আছে ওই পেজগুলোর মধ্যে বলতে আছে যে আসলে হাদিসের দরকার নেই, কুরআনই সবকিছু। সো এটা নিয়ে আপনি কি বলবেন?
এদের সাথে আমার ক- আমাদের কথা হইছে ভাই। এদের সাথে কথা বলার মানে তেমন কোন ইন্টারেস্ট আমি পাই না। আমাদ- আমরা কেউই পাই না। ওগুলা মানে অনর্থক। এরা আসলে নাস্তিক কিন্তু আ মানে একটা ইয়া মুখোশ পরে আছে। এগুলা নিয়ে অনেক আলোচনা হইছে আমাদের আ পেজে দেখেন, আপ- আমাদের YouTube চ্যানেলে দেখেন। এদের সাথে আলোচনাগুলো আপনি একটু অ- দেইখেন, হ্যাঁ? এই চ্যানেল থেকে। আ তাহলে মিস্টার কনফিউজ ভাই আপনাকে হ্যাঁ, বলেন।
আসলে ভাইয়া আমি আসলে আপনার আচ্ছা আচ্ছা ভাই লাস্ট কথা বলি। আসলে আপনাদের এই লাইফ টাইম এগুলো আসলে আমি একটা সময় আমি আসলে জানতাম আপনাদের নাম, বাট আমি দেখিনি। আমি ফার্স্টের দিকে যখন প্রায় এক বছর মতো এথিয়েস্ট ছিলাম, পরে ভাবলাম যে আসলে হয়তো ধর্মের দিকে ফেরত যাওয়া উচিত। পরে আবার একটু মানে ভাবছি যে হাদিস বাদ দিয়ে দেখি কোনোভাবে ইসলাম ফলো করতে পারি নাকি, তখন কুরআন ফলো করা ট্রাই করছি, বাট আসলে কুরআনে আসলে ওরকম ভাবে আহ কোনো সুবিধা করতে পারিনি। পরে আবার এখন অ্যাগনস্টিক পজিশনে আছি। আহ, আচ্ছা যাই হোক ভাই, পরে এক সময় কথা হবে, আ- আমি এখন যাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে। আ ইকবাল ভাই।